মাঠে দাবি আছে না নাই? জবাব দিয়ে যাই, মাইর গুথা, যা দিতে পারো দাও, মারবাই তো, আর কি করবা? তো সত্য কইয়া যাবো। তাহলে জবাবটা দিতাম নি? তাইলে বাবা, সুন্নত না ফরজ না? সুন্নত না? কেন, কোরআনে এমন কোন আয়াত নাই, নবীও কোন মাদ্রাসা, সাহাবা, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রশিদিন কোন মাদ্রাসা করে যায়? তাইলে সুন্নত না ফরজ না, সেইটার থেকে পড়ে তুমি ফতুয়া দিতেছো অলির দরবারে যাওয়া নিষেধ। নাউজুবিল্লাহ। সেইটার থেকে মুফতি হইয়া তুমি বাইর হইয়া কইতেছ অলি আল্লাহর দরবারে যাওয়া যাবে না, অথচ আল্লাহর আদেশ অলি আল্লাহর দরবারে যাওয়ার। কার আদেশ? আর তোমারটা ফরজও না, সুন্নতও না, তোমারটার কোনো ঠিকানা নাই, নিঃশ্বাস নাই, বিশ্বাস নাই, মূল নাই, গোড়া নাই, আগা নাই। তুমি হিয়ান ওইখান থেকে বাইরে কইতেছো আমগো সব কিছু কি বেদাত। বাবা, কথা ধরতে পারছেন না? আর আমরা যা কিছু করি সব কিছু কার আদেশ? নবীর আদেশ, আল্লাহর আদেশ। তাইলে নবীর আদেশ মানা কি? সুন্নত। আর আল্লাহর আদেশ মানা কি? এই আদেশ নিষেধ আমরা আল্লাহর মানবো না কোন বানানো মোল্লার মানবো? জোরে বলেন, কার মানবো? তাই বাবা, যুগে যুগে যেরকম আমাদের দেশে ঘরের মধ্যে ডাকাইত ঢুকে, চোর ঢুকে, ঢুকিনি? ঢুকার পরে কিছু রাখেনি। এই যুগে যুগে সত্য ধর্মটাকে ধ্বংস করার জন্য ডাকাইত ঢুকছে। এমন কৌশলে ডাকাইত ঢুকছে গো, এমন কৌশলে ডাকাইত ঢুকছে, ঢুইকা ধর্মের যা কিছু আছে লুটপাট কইরা নিয়ে গেছে, শুধু খোসাটা রেখে গেছে। যেমন আপনি আমি যে কোরআন শরীফটা পড়ি, এই কোরআনের নাম কোরআন শরীফ না। কোরআন শরীফ, কোরআনের নামে কোরআন শরীফ না। তাইলে এতদিন কোরআন শরীফ ইটারে জানছেন। এই যে জাহাঙ্গীর ফকির ঝিকরগাছা থেকে আসছে রে, এখানে চিনতেছেন জাহাঙ্গীর ফকির, সে পরিচয় দিছে জাহাঙ্গীর। এই যে আমার লগে কৃষ্ণ আছে, সে পরিচয় দিছে কৃষ্ণ কালাম। আমার লগে এই যে প্রভাষক আছে, উনি পরিচয় দিছে প্রভাষক। এই যে রবিউল চিশতি আছে আজকের এই দরবারের গদিনিশীন। এখন আমরা জানি রবিউল, এবং কলাউড়া যাইয়া যদি সে ওই এলাকার পরিচয় দিছে, তার নাম কামাল। এখন চিল্লাইয়া যদি মাইক বাজাইয়াও যদি কলাউড়া সাতক্ষীরা যাইয়া যদি কন রবিউল, রবিউল, চিনবনি কেউ?
তাইলে ওনার নাম কি? ওখানে কামাল, ওইখানে যে কামাল কইলে। তাইলে আমি আপনাকে যে কোরআন শরীফ পড়াইতেছে, এটার নামে কোরআন শরীফ না? এবার আপনি তাহলে ডাকাত ঢুকছে নি? তাইলে বাবা, ঘরে যেরকম ডাকাত ঢুকে সব কিছু নিতে পারে, এই দেশের মধ্যেও ডাকাত ঢুকি 5ই আগস্টের পরে এমন ডাকাত ঢুকছে, যদি তোরা ভালো কাজে করতে আসস, তাইলে কেমনে মানুষের বাড়ি ঘর ভাঙ্গস? ও ডাকাইতরা, তোরা যদি 5ই আগস্টের পরে যদি ভালো কাজ করার জন্য ঢুকস, তাইলে মাজার ভাঙ্গস কে? কি হল? এই বুঝেন ডাকাইত কেমনে ঢুকে, সব তছনছ করে নিয়ে যায় ডাকাইতে। এইভাবে ধর্মকেও ডাকাতি করা হইছে। বলে কেমনে? পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়েন কি পড়েন না? সর্বপ্রথম বিসমিল্লাহর আগে অজু দাস করে সব কিছুর আগে আমরা কার আশ্রয় চাই? শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই। তাইলে শয়তান বড় না আল্লাহ বড়? জোরে বলেন, শয়তান বড় না আল্লাহ বড়? তা আল্লাহ যদি বড় হয়, তাইলে শয়তানের কাছ থেকে কেন ক্ষমা চাই?